পড়ালেখা নিয়ে তো খুব অহংকার তোমার। বসো এবার তোমার সিটে, আমি আমার জায়গাতেই বসবো।
কি আশ্চর্য, এখানে লেখাপড়ার কথা আসছে কেন? দেখ, বড়দের কথা শুনতে হয়।
আসছে কত বড় হতে, যখন কোনো কাজ করে দিতে বলি তখন কই থাকো?
এত একঘেয়েমি মেয়ে আমি জীবনে দেখিনি। আদি ভাইয়া আর চোখে আমার দিকে তাকিয়ে আছে আর মুচকে মুচকে হাসছে। আমার এত রাগ লাগছিল, ইচ্ছে হচ্ছিল ফেলুদার গালে কষে একটা থাপড় বসিয়ে দিই। আর না পেরে আদি ভাইয়ার পাশে সিটে গিয়ে বসলাম। আদি ভাইয়ার পাশে বসার পর আমার কানের খুব কাছে এসে চুপি চুপি বলছে,
আমি মনে করেছি তুই চুড়িগুলো খুলে ফেলবি।
যা তুমি মনে করবে সেটাই হবে।
এভাবে বলছিস কেন?
চুপ, একদম চুপ, খবরদার আর একটাও কথা বলবে না। কথা বলে আমি গাড়ি থেকে নেমে যাব। আদি ভাইয়া মুখ কালো করে মাথা ঝুঁকিয়ে নিয়ে নিচের দিকে তাকিয়ে আছে, বাচ্চাদের মতো আচরণ করছে। মনে হচ্ছে আমার বকায় কাজ হয়েছে। আমিও চুপচাপ বসে আছি। কিছুক্ষণ পর আমরা কনের বাড়িতে পৌঁছালাম। সেখানে আদি ভাইয়া আমার সাথে কথা বলছে না ঠিকই, কিন্তু সারাক্ষণ আমার পিছু পিছু হাঁটছে। এই ছেলেকে নিয়ে আর পারা গেল না। গায়ে হলুদের যত আনুষ্ঠানিকতা আছে সব কিছু শেষ করে বাসায় ফিরলাম। কনের পক্ষের থেকেও মেহমান আসলো, তারাও সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে চলে গেল। রাত প্রায় অনেক হয়ে গেল। রাত বললে ভুল হবে, প্রায় ভোর হতে চলেছে। সবাই যে যার মতো ঘুমিয়ে পড়েছে। এর মধ্যেও আবিরের সাথে আর কথা হয়নি, ঝামেলায় ছিলাম তাই। তাছাড়া আমি আবিরকে মানা করেছিলাম কল না দিতে। কেউ যদি দেখে কথা বলছি আর মাকে বলে দেয় তাহলে তো আমি তো শেষ। আমি একবার ভাবলাম কল একটা দিয়েই দেখি আবিরকে, আবার ভাবলাম না থাক, শুধু শুধু কল দিয়ে এত রাতে বিরক্ত করব না। আমি ঘুমিয়ে পড়লাম। ঘন্টা দুয়েক পর আমার ঘুমটা ভেঙে গেল। সকাল হয়ে গেছে। পুরো বাড়িটা নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরে পাখির ডাক শুনতে পাচ্ছি। দিনের শুরুর ভাগটা এক নজরে দেখে নেওয়া যাক। জানালার পর্দাটা সরালাম। জানালার গ্রিল ছুঁয়ে সূর্যের প্রথম স্নিগ্ধ কিরণ আমার মুখ ছুঁয়েছে। হালকা বাতাস, অন্যরকম অনুভূতি। চা খেতে খেতে সকালটা দেখলে মন্দ হয় না। হাত মুখ ধুয়ে এক কাপ চা বানিয়ে নিয়ে ছাদে গেলাম।
আকাশ আমার খুব পছন্দ। ছাদে খালি পায়ে হাঁটছি আর চায়ের কাপে একবার দুবার চুমুক দিচ্ছি। ছাদে গেলে আমার এক অন্যরকম ভালো লাগে। আমার বাবা চাচারা নতুন করে কোনো ঘর বাঁধেনি, দাদু ভাইয়ের বেঁধে দেওয়া ঘরেই সেই পুরনো ঘরেই আছি। বিশাল জায়গা নিয়ে আমাদের বাড়িটা অনেকটা পুরনো জমিদার বাড়ির মতো দেখতে। ঘরটা যেন ঐতিহ্যের নিদর্শন। ছাদ থেকে নেমেই দেখি সবাই ঘুম থেকে উঠে গেল, যে যার মতো ব্যস্ত হয়ে পড়েছে। মা, চাচি আর ফুপুরা উপহারগুলো ঠিক করে নিচ্ছে। বাবা আর চাচারা সবাই কনের বাড়িতে কি কি পাঠাতে হবে এইসব নিয়ে আলোচনা করছে, আর দাদিরা এক পাশে বসে পান চিবোচ্ছে। কাজিনরা তো আছে, আজকে কোন ড্রেসটা পরবে সেই গবেষণায়। দুপুর হতে না হতেই সবাই তৈরি, বরযাত্রী বলে কথা। এটাই চাচুদের দিক থেকে আমাদের বাসায় শেষ বিয়ে, তাই সবাই এত আনন্দ করছে। সবাই চলে গেলাম নতুন চাচিকে আনতে। আদি ভাইয়া যদিও আজকে আমাদের সাথে যেতে চেয়েছে, আমার এক চাচাতো ভাই আদি ভাইয়াকে তার সাথে যাওয়ার জন্য জোর করতে আর আমাদের সাথে যেতে পারিনি। বিকেল গড়িয়ে সন্ধে হতেই বউ নিয়ে ঘরে ঢুকলাম। সবাই জনে জনে নতুন বউকে দেখতে আসছে, হই হুল্লোড় একটা ব্যাপার। বিয়ের দিনটাও ভালোই ভালোই কেটে গেল। এর মধ্যেও আদি ভাইয়া আমার সাথে আর কথা বলেনি। সেই গাড়িতে যে ধমক দিয়েছি এরপর থেকে কথা বন্ধ। বউ নিয়ে আসার পর আবির সাথে একটু কথা হয়েছিল ফোনে। মা খাবার খেতে ডাক দেওয়ায় আর পারেনি কথা বলতে। আবিরের মুখে একটাই কথা, কখন আবার কলেজে যাব, আমাকে ছাড়া নাকি তার ভালো লাগে না। আমারও আবিরকে খুব দেখতে ইচ্ছে করে, সেই যে দেখেছি আর তো দেখাই হয়নি। রাতে খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দুদিন যে ধকল গেল, খুব ক্লান্ত, তার উপর ঘুম হয়নি ভালো করে। সব কিছুই সামলিয়ে যে যার মতো ঘুমিয়ে পড়েছে। বেলা হয়ে গেছে অনেকক্ষণ, মাত্র আমার ঘুমটা ভাঙল। আজকে বেশ ভালো ঘুম হয়েছে, দুদিনের ঘুম পুষিয়ে নিয়েছি। সবাই নাস্তা করছে। এতদিন এত মজা করেছি যে সবার কথা খুব মনে পড়বে, খারাপ লাগবে। এইটুকু বেলা হতেই একে একে অনেক মেহমান যার যার বাসায় চলে গেল। তবে কাজিনরা সবাই আছে, তারা আগামীকাল চলে যাবে। ফুফাতো ভাই বোন, মামাতো ভাই বোন সবাই। আদি ভাইয়াও কালকে চলে যাবে। খালা আমাকে বলেছে আদি ভাইয়া ছোট বোন শান্তার পরীক্ষার সামনে, আর বেশি দিন থাকতে পারবে না এখানে। দুপুরে খাবারটা শেষ করে দুপুর আর বিকেলের মাঝামাঝি সময়ে সবাই একসাথে বসে জমিয়ে আড্ডা দিচ্ছে। শেষ আড্ডা, কালকে তো সবাই চলে যাবে। আড্ডায় সবাই গোল করে বসেছে। আড্ডার আসর থেকে কিছু দূরে জানালার পাশে একটা গল্পের বই নিয়ে চেয়ার পেতে আমি বসলাম।
সবাই আড্ডায় ব্যস্ত আর আমি গল্পের বই পড়ছি। আদি ভাইয়াকে সবাই বলছে একটা গান ধরতে। আমি একটা বিষয় খেয়াল করেছি, ভাইয়াকে বকা দেওয়ার পর থেকে কেমন যেন মনমরা হয়ে আছে। হোক মনমরা, তাতে আমার কি? ভাইয়া বলছে, আজকে তোদের গান শোনাবো না, আজকে তোদের সবাইকে আমার একটা পছন্দের কবিতা শোনাবো। সবাই তো মহা খুশি, এতদিন গান শুনেছে, আজকে শুনবে কবিতা আবৃত্তি। ভাইয়া নিচু গলায় আবৃত্তি শুরু করলো। নিথর দিঘির পাড়ে বসে আছে বক, আমি কি ভুলেছি সব স্মৃতি? তুমি এতটা প্রখর, আমি কি দেখিনি কোনো মন্থর বিকেল, শিমুল তুলোর উড়ো উড়ি? এটুকু বলেই চুপ হয়ে গেল। আমার চোখ বই থেকে সরে গেল। আদি ভাইয়ার দিকে তাকাতে দেখি ভাইয়া আমার দিকে তাকিয়ে আছে। যদিও আমি বই পড়ছিলাম না, মন দিয়ে ভাইয়ার আবৃত্তি শুনছিলাম। আমার দিকে তাকিয়ে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আবার বলতে লাগলো, এই আমার এই সাড়ে তিন হাত ভূমি, যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে আঙুল ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। আমি ভাইয়ার দিকে তাকিয়ে আছি আর ভাইয়া আমার দিকে। আমি যতদূর জানি কবিতাটা অন্যরকম, কিন্তু ভাইয়া এই কটা লাইন বেছে বেছে বলেছে। ঝুম বৃষ্টিতে দাঁড়িয়ে দুই হাত মেলে ধরেছি উপরের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ভিজে যাচ্ছি। কখন আদিব ভাই পেছনে এসে দাঁড়িয়েছে বুঝতে পারিনি। আড্ডার মাঝে বৃষ্টি শুরু হয়েছিল। আমি বৃষ্টি দেখলে লোভ সামলাতে পারি না, তাই ছাদে চলে এসেছি ভিজতে। ভাইয়া এক পা দুপা করে আমার দিকে এগিয়ে আসছে। ভাইয়াকে দেখে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে গেলাম। ভাইয়া আমার খুব কাছে চলে এসেছে। দুই হাতে দিয়ে যত্ন করে আমার মুখটা আস্তে করে চেপে ধরেছে। আমি আদিব ভাইয়ার চোখের দিকে তাকিয়ে আছি।
কালকে তো চলে যাব, দিনে অন্তত একবার আমার খবর নিস।
আমি চোখ সরিয়ে নিচের দিকে তাকিয়ে আছি। দুইজন অনবরত বৃষ্টিতে ভিজে যাচ্ছি। আমার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না।
আচ্ছা সত্যি করে বলতো, তুই কি কিছুই বুঝতে পারছিস না, নাকি বুঝতে চাইছিস না? কোনটা? আর কত পোড়াবি আমাকে বলতে পারিস? আমার জন্য তোর হৃৎপিণ্ডতে একটুও কি রক্তক্ষরণ হচ্ছে না? দেখছিস তো আর পারছি না আমি, আর পারছি না রে।
এটুকু বলতেই আদিব ভাইয়ার কণ্ঠস্বর বদলে গেল। ভাইয়ার গলাটা কেমন যেন বুঝে বুঝে আসছে। আমি ভাইয়ার চোখের দিকে তাকাতে দেখলাম এক ফোঁটা দু ফোঁটা করে জল গড়িয়ে পড়ছে। চোখের পানির এই এক জোর, বৃষ্টির পানি আর চোখের পানি আলাদা করে চিনতে হয় না। এই মুহূর্তে প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড বিষাক্ত হয়ে উঠেছে আমার কাছে। নীরবতা কাটিয়ে আমি বললাম, বাসে চলুন।
আদি ভাইয়া খুব চেষ্টা করছে চোখের পানি আড়াল করতে। ভালোবাসাটা হয়তো না দেখার ভান করে থাকতে পারি, কিন্তু চোখের পানি, একটা মানুষের কষ্ট। আমি ওপরে ওপরে যতটা কঠিন, ভেতরে ভেতরে ঠিক ততটাই নরম। আদিব ভাইয়ার ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি আর দাঁড়াতে পারছি না, আমারও যে কষ্ট হচ্ছে। আদিব ভাইয়াকে ছাদে একা রেখে আমি নিজেই ছাদ থেকে নেমে সোজা রুমে ঢুকে দরজা বন্ধ করে চুপচাপ বসে আছি। শুনেছি ছেলেদের চোখের পানি খুব ভয়ঙ্কর। মেয়েরা কাঁদলে যত মায়া লাগে, ছেলেরা কাঁদলে তার চেয়ে বেশি ভয়ানক লাগে। ছেলেদের মনের আকাশে মেঘ জমলেও চোখের বৃষ্টি ঝরতে নেই। তারা নাকি দীর্ঘশ্বাস দিয়ে কষ্টটাকে আড়াল করে। বাবাকে কতবার দেখেছি এইভাবে কষ্ট আড়াল করতে। এই যাত্রা এমনই। আমি বড্ড অসহায় এই মুহূর্তে। আবিরকে যে ভালোবেসে ফেলেছি, ছেলেটাও তো আমাকে চোখে হারায়। আমিও তার নাম হৃৎপিণ্ডে যত্ন করে লিখে ফেলেছি। আমাকে এক পলক দেখার আকুতিতে সেও দুমড়ে মুচড়ে শেষ হয়। আদিব ভাইয়া যদি আবির কথা জানে, জানি না কি হবে। দুটো মানুষ বড্ড অবেলায় চলে এলো জীবনে। কিছুক্ষণ পর তনু এসে ডাকছে। দরজাটা খুলতেই আমার চোখের দিকে তাকিয়ে বলছে,
আপু, তোর চোখগুলো লাল কেন? আবার বৃষ্টিতে ভিজেছিস? মাথা ব্যথা করছে তাই না? আমি গরম চা বানিয়ে দিই?
হুম।
মন খারাপ?
না।
আচ্ছা তুই বস, তোর জন্য আর আমার জন্য চা বানিয়ে আনছি।
তনু চা বানাতে গেল। আমি আমার রুমে বসে আছি। হঠাৎ খেয়াল করলাম আমার রুমের সামনে দিয়ে খালা মায়ের রুমের দিকে যাচ্ছে। আমিও ভাবলাম যাই খালার সাথে জিজ্ঞেস করি কালকে কখন যাবে। খালার পিছু পিছু গেলাম। খালা মায়ের রুমে ঢুকতে ঢুকতে মাকে বলছে,
তোর সাথে একটা জরুরি কথা বলতে এসেছি।
কি কথা বুবু, বলো?
আমি ভাবলাম এখন রুমে ঢুকলে হয়তো তাদের কথা বলতে অসুবিধে হবে। যেই কথা জানতে এসেছি সেটা পরে জেনে নিব। আমি আবার আমার রুমের দিকে দু এক পা বাড়াতেই কানে লাগলো,
হোমনিরা তো ইন্টারে পড়ছে, অল্প বয়সের মেয়ে, কখন কোন দিকে মন ঘুরে যায় বলা যায় না। ওদের জোড়াটা দিয়ে দেই, কি বলিস?
এইটুকু কথা কানে ভেসে আসতেই আমি দরজার পাশে দাঁড়ালাম। আড়ালে দাঁড়িয়ে তাদের কথা শুনছি। মা বলছে,
আরও পড়ুক, পরে ভাবলে ভালো হয় না?
পড়ুক না, তাতে কি হয়েছে? আজকাল কলেজে যায়, দিনকালও ভালো না, বাহিরের জগৎ কেমন তা তো জানিস।
আচ্ছা, ওর বাবার সাথে কথা বলে জানাবো।
এইটুকু শুনেই আমি নিজের রুমে চলে আসি। মা আর খালা আমার বিয়ে নিয়ে কথা বলছে, এটুকুই বুঝতে পেরেছি। এখন কেন বিয়ে? কার সাথেই বা বিয়ে? না, এমন কিছু কোনোভাবেই হতে পারে না। সেদিন আদির ভাইয়ার অধিকার অনুভূতি বলতে এই কথা বুঝিনি তো? না, আমার মাথায় কিছুই আসছে না। আদি ভাইয়া যদিও এখনো পড়ালেখা করছে, কিন্তু তার বাবার বিশাল ব্যবসা। আদি ভাইয়ারা এক কথায় জমিদারের ছেলে, তাই বাইরের চাকরির কোনো প্রয়োজন পড়ে না। লেখাপড়া করে ঠিকই, কিন্তু বাবার ব্যবসাটা দেখে। ভাইয়ার বড় ভাইটাও লেখাপড়া করেছে, কিন্তু বাইরে চাকরি করে। হিসাবটা গরমিল লাগছে, কোনোভাবেই মিলছে না। আদি ভাইয়া তাহলে কি জানে যে তার সাথে আমার বিয়ের ব্যাপারে কথা হচ্ছে? জানতেও পারে, কারণ সেদিনের আড্ডায় ভালোবাসার সংজ্ঞা দিতে গিয়ে ছোটবেলার কথা বলেছিল, এখনো মনে আছে আমার। যদি জেনেও থাকে তাহলে বারবার আমার মনোযোগ পেতে চাচ্ছে কেন? এটা তো সে না করলেও পারত। কিছুই মাথায় আসছে না। আদি ভাইয়া এখন আমার কাছে পুরোপুরি প্রশ্নবোধক।